আগের দিনে রোগীকে বলি যে আপনি অল্প করে খাবেন, লো রেসিডুয়াল ডায়েট, অর্থাৎ পাউরুটি, বিস্কুট, পানি, চিনি, দুধ, কলা এসব খাবেন। ভরা পেটে ভাত তরকারি খাওয়া, গরুর মাংস, খাসি মাংস এগুলো না খাবেন না। এটা হলো রোগীর প্রথম কথা। অপারেশনের আগে 6 ঘন্টা আগে থেকে কমপ্লিটলি না খেয়ে থাকতে হবে, তারপর আমরা অপারেশনে যাই। ফিটনেস পরীক্ষা আছে, এই ফিটনেস অর্থাৎ অজ্ঞানে আমি যে রোগীটাকে অজ্ঞান দেবো সেই অজ্ঞানের জন্য উনি ফিট কিনা, এই পরীক্ষাগুলো করে নেওয়া হয়। এগুলো ওকে থাকলে দেন আমরা অপারেশনে প্রসিড করি। অপারেশনের অজ্ঞানটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্পাইনাল সাবঅ্যারাকনয়েড ব্লক, অর্থাৎ এই অর্ধেকটা পিঠের পিছনে ইঞ্জেকশন দিলে এই অর্ধেকটা অবশ হয়ে যায়, এভাবে অপারেশন করি। এছাড়া আরও আছে জিএ দেওয়া যেতে পারে। জিএ অর্থাৎ যে মুখের মধ্যে টিউব দিয়ে পুরো গ্যাস দিয়ে অজ্ঞান করে তারপর অপারেশন করা, জেনারেল অ্যানেস্থেশিয়া বলে। অপারেশনের পরে এই রুগী হেমোরয়েড অর্থাৎ পাইলস আর অ্যানাল ফিসার অর্থাৎ গেজ, এগুলো রুগী আমি সাধারণত এক রাত ভর্তি রাখি, অর্থাৎ যেদিন অপারেশন হলো ওই রাতটা থেকে পরের দিন সকালে ছুটি হয়ে যাবে। উপদেশের ক্ষেত্রে একটা বলা হয় যে আপনি প্রেসক্রিপশন মোতাবেক ওষুধ খাবেন, তো হিপবাত নেবেন। হিপবাত কি? একটা এরকম প্লাস্টিকের বোলের মধ্যে 2 লিটার কুসুম গরম পানি নিতে হয়, নিয়ে তার মধ্যে পভিডন আয়োডিন 10% এটা 2 চামচ মিশিয়ে পাছা চুবিয়ে বসতে হয়, এটাকে বলে হিপবাত। এটা 10 থেকে 15 মিনিট দিনে 3 বার করে নিতে হয় এবং কতদিন? যতদিন ঘা পুরোপুরি না শুকায়। যেদিন অপারেশন করি তার পরের দিনই রোগীকে ছুটি দিয়ে দিই। ছুটির পরে রোগীকে বলি যে আপনি 7 দিন পরে আমার কাছে দেখাবেন। আর 7 দিন পরে আসলে রোগীকে ওষুধগুলো কমিয়ে দিই আর সাথে সিরাপ দিয়ে রাখি, প্রয়োজনে খাবে। আর হলো একটা জেলি দিই, এটা হলো জেসোকেইন জেলি, এটা মলদ্বারের ভিতর দিয়ে রোগী ব্যবহার করে। দিয়ে এই রোগীকে আবার 14 দিন পর আসতে বলে, অর্থাৎ 21 দিন পরে আসতে বলি। গরু, খাসি, ইলিশ, চিংড়ি এগুলো ঘা না শুকানো পর্যন্ত কম করে খাওয়া।